Sava সিনেমাটি বাংলাদেশে ছাব্বিশে সেপ্টেম্বর মুক্তি পেয়েছে। এটি দুর্গোৎসবের সময় হলে মুক্তি দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল অনেক আগে থেকেই। এছাড়া সাবা সিনেমাটি বেঙ্গালুরু ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে এশিয়ান সিনেমা কম্পিটিশন বিভাগে তৃতীয় স্থান পুরস্কার পায়। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী মেহজাবিন চৌধুরী অভিনীত একটি স্পেশাল সিনেমার রিভিউ। সিনেমাটির নাম হচ্ছে Sava. এই ভিডিওটি আমি আলোচনা করব সিনেমার গল্প, অভিনয়, মিউজিক, সিনেমাটোগ্রাফি সব কিছু নিয়ে, আর শেষে জানাবো আমার ব্যক্তিগত রেটিং। তাহলে চলুন শুরু করা যাক। মেহজাবিন নামটা আমাদের সবার পরিচিত। ছোট পর্দার নাটক থেকে শুরু করে ওয়েব ফিল্ম সবখানেই তিনি একের পর এক হিট কাজ করে দিয়েছেন। তাই যখন ঘোষণা আসে Sava নামের নতুন সিনেমার, তখন থেকেই ভক্তদের মধ্যে উত্তেজনা তৈরি হয়, কারণ এখানে মেহজাবিনের চরিত্রটা একেবারে আলাদা। এখন আসি গল্পে। তবে চিন্তা নেই, আমি স্পয়লার দিব না। Sava আসলে একজন তরুণের জীবন সংগ্রামের গল্প। তার স্বপ্ন, পরিবার, ভালোবাসা আর সমাজ সব কিছুর টানাপোড়েনের মাঝখানে সে দাঁড়িয়ে। পুরো গল্প জুড়ে দেখা যায় সাভার লড়াই, তার দুঃখ, তার আশা আর ভেঙে পড়া। গল্পটা আস্তে আস্তে এগোয়, তবে দর্শককে চরিত্রের ভেতরে টেনে নিয়ে নেয়। এখানে মেহজাবিনের প্রতিটা দৃশ্য দর্শককে ভাবায়, আমরা সবাই কি না একটু না একটু Sava? অভিনয়ের জায়গায় বলতে হবে মেহজাবিন সিম্পলি নেলড ইট। তার এক্সপ্রেশন, ডায়লগ ডেলিভারি, আবেগ সব কিছু এত বাস্তব লেগেছে যে মনে হয়েছে এটা যেন স্ক্রিনে অভিনয় নয়, বাস্তব জীবন। সাপোর্টিং ক্যাস্টের অভিনয়ও প্রশংসার যোগ্য, কিন্তু স্বীকার করতে হবে সিনেমার পুরো ওজনটা একাই কাঁধে নিয়েছেন মেহজাবিন। মেহজাবিন কিন্তু দুর্দান্ত অভিনয় করে। ইতিমধ্যেই যখন এই সিনেমাটি রিলিজ হয়েছে, বিভিন্ন সিনেমায় কিন্তু প্রচুর দর্শকের ভিড়। ভিজুয়াল দিক থেকে সিনেমাটা অনেক সুন্দর, ক্যামেরার কাজ খুবই ক্রিয়েটিভ। শহরের দৃশ্য, চরিত্রের একাকিত্ব, আবেগ সব কিছু ফ্রেমে অসাধারণভাবে ফুটিয়ে তোলা হয়েছে। কালার টোনও দারুণ মানানসই, আর মিউজিক, ব্যাকগ্রাউন্ড স্কোর অনেক সুন্দরভাবে আবহ তৈরি করছে। কিছু মুহূর্তে মিউজিক এত ইমোশনাল লেগেছে যে গল্পের গভীরতা বেড়ে গেছে বহুগুণ। গল্পের গতি বা পেসিং মাঝে মধ্যে একটু ধীর লেগেছে, বিশেষ করে যারা অ্যাকশন বা ফাস্ট মুভি পছন্দ করেন তাদের কাছে। কিন্তু যারা চরিত্রভিত্তিক আবেগঘন সিনেমা পছন্দ করেন তাদের জন্য এটা পারফেক্ট। ডিরেক্টর অনেক যত্ন নিয়ে চরিত্র গড়েছেন, ডায়লগ লিখেছেন, তাই দর্শক ধীরে ধীরে হলেও চরিত্রের সাথে কানেক্টেড থাকে।
মেহজাবিনের দুর্দান্ত অভিনয়, ভিজুয়ালি সুন্দর সিনেমাটোগ্রাফি, আবেগঘন মিউজিক, চরিত্র নির্ভর গল্প। কিছু জায়গায় গল্পের গতি ধীর, যারা ফাস্ট পেসড বা কমার্শিয়াল মুভি আশা করবে তারা হয়তো হতাশ হবে। সব মিলিয়ে সাবা একটি আবেগঘন, চরিত্র নির্ভর ও বাস্তবধর্মী সিনেমা। যারা মেহজাবিন চৌধুরীর ভক্ত কিংবা যারা আবেগঘন সিনেমা দেখতে ভালোবাসেন তাদের জন্য অবশ্যই সুপারিশ করছি। মেহজাবিন এখানে অনেক অসাধারণ কাজ করেছে। তার ডায়লগ ডেলিভারি, আবেগ প্রকাশ সব কিছুই খুব ন্যাচারাল লেগেছে। সাপোর্টিং ক্যাস্টেও ভালো কাজ করেছে, কারও অভিনয় ওভার মনে হয়নি। তবে পুরো সিনেমা মূলত মেহজাবিনের কাঁধেই দাঁড়িয়ে আছে। মেহজাবিনের চরিত্রটা অনেক লেয়ারে সাজানো, কখনো সে ভঙ্গুর, কখনো শক্ত, আবার কখনো আবেগপ্রবণ। পুরো সময়টায় দর্শক তার সাথে কানেক্টেড থাকবে। আসলে মেহজাবিন নামটাই আমাদের দেশের টিভি নাটক, ওয়েব ফিল্ম আর ড্রামার সুপারহিট ব্র্যান্ড। তার ভক্তরা সবসময় নতুন কিছু আশা করে। মেহজাবিনের দুর্দান্ত অভিনয় সবাইকে মুগ্ধ করে দেয়। সাভা রিলিজের আগেই দর্শকদের মধ্যে বেশ আলোড়ন তৈরি হয়েছিল, কারণ গল্পটা একটু ভিন্নধর্মী আর মেহজাবিনের চরিত্রটা এখানে খুব চ্যালেঞ্জিং ছিল। মেহজাবিন এখানে যেন নিজের ক্যারিয়ারে আরেকটা নতুন দিগন্ত ছুঁয়েছেন। তার এক্সপ্রেশন, চোখের ভাষা, সংলাপ সব কিছুতেই ছিল স্বাভাবিকতা। অনেক জায়গায় মনে হয়েছে তিনি শুধু অভিনয় করছে না, বরং আসলেই সাবা হয়ে উঠেছেন। সাপোর্টিং ক্যাস্টের কাজও ভালো লাগে। তবে পুরো সিনেমাটা দাঁড়িয়েছে আসলেই কিন্তু আবারও বলতে হয় মেহজাবিনের অভিনয়ের ওপরই। ভিজুয়াল অনেক শক্তিশালী, ক্যামেরার ফ্রেমিং ও কালার টোন গল্পের আবহে আলাদা মাত্রা দিয়েছে। ব্যাকগ্রাউন্ড স্কোর আবারও বলতে হয় আবেগকে বাড়িয়ে দিয়েছে। কিছু দৃশ্য মিউজিক এত সুন্দরভাবে মিশে গেছে যে দর্শক অনায়াসে গল্পের ভেতর ঢুকে যায়। সব মিলিয়ে হয়তো বলতে পারি যে সাবা একটি ক্যারেক্টার ড্রাইভেন ইমোশনাল ফিল্ম। এটা হয়তো সবার জন্য নয়, কিন্তু যারা সিরিয়াস গল্প, বাস্তবধর্মী চরিত্র আর আবেগঘন অভিনয় দেখতে ভালোবাসেন তাদের জন্য এটি অবশ্যই মাস্ট ওয়াচ। আমার রেটিং হবে দশে নয়। আপনাদের কাছে মুভিটি কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর নতুন রিভিউ পেতে আমার চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। আজকের মতো এখানে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। দেখতে থাকুন সাবা।